আমার ওয়াইফের সাথে আমি 1 মাস 10 দিন সংসার করছি ভাই। আমি রিলেশন করে বিয়ে করছি ভাই।
এই এতটুকু।
আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরা বিয়ে করছি। বিয়ে করার পরে 1 মাস 10 দিন ছিলাম। আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে। আমি 2 বছর 7 মাস পরে আইছি, কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই। এর সব কিছু আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে। আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এ কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই ফানে নিছে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি ফা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে নাই। ওমানে গেছিলাম 2 বছর 7 মাস ছিলাম ওমানে। ওইখান থেকে আমি 2 বছর 7 মাস থাকার পরে আমি আসছি। আসার পরে আমার ফ্যামিলিকে আমি বলছি সবাই যাওয়ার জন্য, আমার রিসিভ করার জন্য। তারপরে ও আমার বাবা আমাদের গাড়ি ঠিক করছে। আমি ওখান থেকে বলছি মুরব্বি থেকে ড্রাইভার নেওয়ার জন্য। ও বলছে সমস্যা নাই, আমাদের মুরব্বি ড্রাইভার আছে, ওরে দিয়ে গাড়ি দিয়ে পাঠাবো। আমি তারপর এটা কল করে আমি এয়ারপোর্টে রওনা দিলাম। এয়ারপোর্টে আসার পরে কথা বলছি, কিন্তু ড্রাইভার মুরব্বি দিছে না জোয়ান দিছে আমি এটা এদেরকে জিজ্ঞেস করি না। আমি তো জানি বয়স্ক একজন দিলে সে আস্তে ধীরে চালাইবে, আমি জানি, আর বলি নাই। আমি বিমানে উঠে গেছি। আসার পরে আমার ওমান টাইম দিনের 3টা বাজে ফ্লাইট ছিল। বাংলাদেশে আসি আমি রাত 9টা 49-এ ল্যান্ড করছি। সামান টামান বুকিং থেকে নিয়ে বেল থেকে নিয়ে আমি 11টা 32-এ বাইরে হয়েছি। আমার ফ্যামিলির সাথে দেখা হয়েছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করছি। আমার গাড়ি আসছে, আমি ড্রাইভারকে দেখি আমার ভাল লাগে নাই। একদম 18 বছর হবে, এর থেকে বেশি লাইসেন্সও পাই না, অথচ এখনো বলতে পারি না।
ইয়াং ইয়াং
আমি তারে দেখে বলছি না আমি যাতে এখন যাবো না, আমি সকালবেলা যাবো, এর অবস্থা ভালো না, এ চলাইতে পারবো না, আমার ভয় করতেছে। আমি আমার মেয়ের কাছেও বসি না, আমার ওয়াইফের কাছেও বসি নাই। তারপরে ও বলতেছে আমি পারবো, সমস্যা নাই। আমার মেয়ের কাছে ওয়াইফের কাছে আমি বসি নাই, আমি ওর সাথে বসছি যে ও কোনো গলত না চালাতে পারে। আমি ওমানে ড্রাইভিং করছি আমি জানি, বা দেশেও আমি ড্রাইভিং প্রাইভেট কার চালাইছি আমি জানি, দেখছি আমার ভাইদের সাথে এই করছি।
এই ড্রাইভার দেশা করছে।
তারপরে আমি জানি সে রং করলে আমি তার সাথে বসবো, তারে বলবো। আমি অনেক অনেক পথ বসার পরে আমার মন মানতেছে না, আমার ওয়াইফের সাথে আমার মেয়ের সাথে আমি যাই বসার জন্য। তারপরে আমি কিছু পথ আসার পরে আমি আমার বাবারে আর আমার শ্বশুরে বলতেছি আপনারা দুজন সামনে বসে এর সাথে বসেন, এই যে রং কোনো কিছু চালাইতে না পারে। তো আমি বসার টাইমে 40-50-এর উপরে যাইতো না, উপরে যাইলে আমি বলতাম বিদেশে কেন ক্যামেরা মারি দেয়, 10,000 টাকা জরিমানা দেয় বাংলার, এরকম বলছি। আর এসে 50, 45, 60-এর উপরে যায়নি। আমি আমার বাপ মারে যখন আমার শ্বশুর আর আমার বাপেরা যখন দিছি, আমার বাপেরা শ্বশুরে যখন আমি সামনে দিছি, আমি পিছনে আসার পরে 80, 90, 100 প্লাসের উপরে যায়। সামনে একটা খাদা থাকলে সে কি করে, ও অন্তত 100 হাত দূরে, ও এখান থেকে এইভাবে বাউল্লা রাস্তার পাশে চলে যায়। গাড়ি এরকম হয়ে যায়। একটা বড় খাদের উপরে ও যখন গাড়ি যাইব ব্রেক করবো, ওইটার উপরে টানি যায়, আমরা সবাই সাথে সাথে বাড়ি খাই। আমি পিছন থেকে বলতেছি এরে আস্তে যা, এরাও বলতেছে, হে আমার কথা শুনতেছে না। তারপরে আমরা, আমার সাথে আমার এক রুম, আমরা একসাথে আসছি, আমরা পাঁচজন একসাথে আসছি, তিনজন চলে গেছে তিনজনের গাড়ি নিয়ে, আর একজন বলছে আমার ফ্যামিলি আসবে না, আমার একটু মইফেল নামাই দিবে। তারপর আমি এরে বলছি ওকে ঠিক আছে সমস্যা না, আমরা তো লাকসাম দিয়ে ঢুকবো ঢাকা থেকে, তুমি মইফেল যাবে সমস্যা না, আমরা এভাবে ঢুকি তোমার দিন নামাই দিব। তো ও বলছে ওকে ঠিক আছে। আমি তারা নিয়ে মইফেলের 10, 15, 20 মিনিট প্রথমে সে গাড়ি এরম মিলে চালাইছে, একটা ট্রাক ড্রাইভার, যদি ও ট্রাক ড্রাইভারে রাস্তার বাইরে চলে গেছে, এ চাপের সাথে ও রাস্তার বাইরে গেছে, ওই দিকে তো না, সে যদি ট্রাক ড্রাইভার নিজের লাইনে থাকে ওই জায়গাতে। তারপরে তারে ওই একটা তেল পাম্প আছে, নাম কি নাম ওর কি একটা নাম, ও জায়গায় এর খাড়া করাই আমার শ্বশুর আমার বাবা, আমি বলছি তুই 2 ঘন্টা ঘুম যা, আমরা সবাই এনে আন্টি মুটি, আমার এয়ারপোর্ট যাই না, আমার প্লেন চলে যাবে, আমি বাড়িতে যাইতেছি, প্রচুর টাইম আমার হাতে, আমার 6 মাস ছুটি, তুই রেস্ট কর, কোনো সমস্যা নাই, আমরা আরো পরে যাবো। সে বলতেছে সমস্যা নাই, আমি আস্তে ধীরে যাবো। না এই কথা তো আমি করি, আমি তারা বলছি না তুই রেস্ট কর। আমার শ্বশুরে বলছে না তুই গাড়ি স্টার্ট দিবি না। 10 মিনিট গামছা একটা মাথায় দেওয়ার পরে কোন দিকে চলে গেছে। তাই 5-10 মিনিট পরে আসি বলে, আমার বাবারে বলে উঠেন সবাই। তারপর আমার বাবা বেকারে করতেছে উঠো গাড়িতে উঠো। তারপর আমি বললাম এর চোখ টোক লাল হয়ে গেছে, আমি বললাম তুমি মুখে ধুয়ে আসো, সবকিছু ফ্রেশ করে আসো, কেন বাথরুম আছে? এ বলতেছে না লাগবে না। আমি নিজে গাড়ির থেকে নামি ওরে বলতেছি চা খাইবে না কফি খাইবে? ও বলতেছে কফি খাবো। আমি কফি নিয়ে দিছি, বাদাম নিছে একটা, পানি দিয়ে বলতেছি এটা দিয়ে মুখে ধুয়ে নাও। এই পানি দিয়ে মুখে ধুয়ে না, এর উপরে বলতেছে আস্তে আস্তে, এ এক হাতে চা খায় এক হাতে স্টার্টিং, হেরাতে এক হাতে স্টার্ট দিছে গাড়ি। আমি তার কোনো ড্রাইভিং এর কোনো কিছু ভালো লাগে না, স্টার্টিং ঘুরাবে, স্টার্টিং থেকে ও শিখুম ইতনা এত বড় একদম এর ড্রাইভারের কাতারে যায় না।
ছোট্ট।
ছবি আছে ফেসবুকে দেখছেন কে জানে। তারপরে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। তারপর সে এ জায়গায় একটা রোড আছে কি নাম জানি, মইফেল থেকে ঢুকছে ভাঙ্গা, একদম ভাঙ্গা রোড, ওই জায়গা দিয়ে একদম আস্তে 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 আমাদের বসুপুরের রোড একটা আছে, ওইটা উঠি সোমনি বাজারতে আসছে। আর একটা গাড়ি একটা কিছু নেই রাস্তার মধ্যে।
120 100 টানতেছে। আমি বলতেছি আমরা চলে এসেছি, আসতে যাও। আমার শ্বশুরও বলতেছে আসতে যাও, বলতেছে সমস্যা নেই, অল্প কত লাগবো। সে ওই জায়গাতেও ঘুম যাইতেছে। আমার শ্বশুর বলতেছে তুমি বিয়ে করছো নি, বিয়ে করলে এক হাতে কথা বলো তোমার ওয়াইফের সাথে, এক হাতে ড্রাইভিং করো, তাহলে আর ঘুমাইতো না। বলে না আমি বিয়ে করি না। তাহলে তোমার মারে ফোন দাও। আমার শ্বশুর মার সাথে কথা বলো। কয় না, কয় এরা কেউ জাগো না। কয় তাহলে তোর বন্ধু বান্ধব জাগো না, তো বন্ধু বান্ধবের সাথে কথা বলো। কয় কে লাগবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো। এ স্বর্ণগজ পূর্ব বাজারের প্রথমে চেয়ারম্যানের দরজায় এ ঘুমে গাড়ি চলতেছে। যখন গাড়ি একটু কাটছে, আমার শ্বশুরের বলা উঠো উঠো উঠো, এ গাড়ি এদিকে যাইতেছে, ব্রেক করো।
ব্রেক করতে গেছে,
সে চোখ মেলি একটা গাছ ছিল, ও গাছে মারলে আমার একজন মারা যাইতো বা কারো পা ভাঙতো। এ গাছে মারে না, গাড়ি আরো নামাইছে। নামানোর পরে যাইতেছে, একটা ফিলের ছিল, ওই ফিলেরও মারে নাই, আরো নামাইছে। নামানোর পরে গাড়ি ডাইরেক্ট সামনে চলে গেছে, মাঝখানে গেছে। গ্লাস ভাঙিয়ে আমার মেয়ের দিকে, এবং কি আমার ওয়াইফের দিকে, সবার দিকে আসতেছে।
ঠেক দিচ্ছে।
আমি এরকম সবাই ঠেকে নিয়েছি। গাড়ি পানিতে পড়ার পরে 10 মিনিট আমরা এখান থেকে অন্তত 100-200 হাত এদিকে যাইতেছি, 10 মিনিটের মতন গাড়ি এরকম বাবা গাড়ি থেকে বাইরে গেছে, এরা সামনে ছিল। বাইরে গিয়ে যাওয়ার পরে এরা বলতেছে তুই গাড়ির লক খুলি দে, এরা বাইরে যাইব। আমরা দরজা খুলে দিই। এর আমি ভিতর থেকে বলতেছি লক যদি না ধরে পানির কারণে চাবি দি দে, এরা বাইরে থেকে চাবি খুলে দিব। এ কি করছে, চাবিও দেয় না, লকও খুলে না। ও সাইডের দরজা খুলি বাইরে যাওয়ার সাথে সাথে ওইখান দিয়ে পানি ঢুকি সামনে সাইড গাড়ি এরকম হয়ে গেছে। ছোট একটা জানালা ছিল, আমি বাইরে আমাদের ফায়ার ডুবুরিরে কল দিছে, আমাদের বাংলাদেশের কানুন, ডুবুরিরে কল দিছে, ওরা আসছে ফায়ার সার্ভিস। ওই জায়গায় আগুন লাগছে, আগুন নিবে তো ফায়ার সার্ভিস। ওই টাইমে ডুবুরি আসলো, আমার সবাই কেউ না কেউ বাসে। তারপরে ডুবুরি আসার পরে আসে নাই, ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ এরা। তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে আমি নামবো, আমি উঠামো। এ না, আমি গাড়ি বাইর করছে, গাড়ি কোন জায়গায়, গাড়ি বাইর করি। তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে রেকার উঠাইছে, রেকার নিয়ে আসছে, রেকার নিয়ে আসি গাড়িটারে যেভাবে উঠাইতেছে। উঠানোর পরেও আমার ইয়ে প্রথমে স্বর্ণগজ ন্যাশনালে দিছে, ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমে নিয়ে যান। স্বর্ণ ন্যাশনালে বলতে এ জিন্দা আছে, শ্বাস লইতেছে, ওর অক্সিজেন লাগাইছে, অক্সিজেন টানতেছে। ন্যাশনালে বলতেছে ওরে জরুরি আইসির ভিতরে নিলে বাঁচবো। প্রাইমে নিছে, প্রাইমে নেওয়ার পরে প্রাইমের ডাক্তারের কাছে আমার বোর আমার ওয়াইফের ওর বোন তিনজন প্রাইভেট ডাক্তারের পা ধরছে। প্রাইভেট ডাক্তার এক কথায় বলতেছে পুলিশ এ জায়গায় আসা ছাড়া আমরা চিকিৎসা করবো না। পা ধরে বলতেছে এর মরে যাইতেছে, এর একটু আইসির ভিতরে নেন, ওরা নেয় নাই। কি কানুন আমাদের দেশে! আমরা বিদেশ দেখছি কোনো দুর্ঘটনা হয়েছে ফেরস্তার মতন এক সেকেন্ড লাগে না, কেউ ফোন দেয় না, কেউ ফোন দেয় না ভাই, কেউ ফোন দেয় না।
সাথে সাথে পানিত পড়া রোগীর পুলিশ আসতে হবে কেন? আমরা বাংলাদেশে এই আইন জানতে চাইতেছি।
এক মিনিটের ভিতরে ওরা আসি, সামান ফুরিয়ে যায়, সব চলে যাক, মানুষ কি আছে ওরা আগুনের ভিতরে ঢুকি যে মানুষের বাইর করিয়ে নিয়ে আসে।
সব ব্যবস্থা করে
আর আমার দেশের কানুন, ডাক্তারে বলতেছে পুলিশে যাত না আসলে চিকিৎসা করবে না, এই মৃত্যুর সাথে লড়াই করতেছে। যখন প্রাইমের ডাক্তারের বলতেছে আমরা হাত দেখেন ওর জ্ঞান আছে কিনা একটু বলেন, বলতেছে আমি এটা টাচও করবো না, পুলিশ লাগবো। এই কারণে আমাদের দেশে হসপিটালের আর প্রশাসনের লোকদের কি বলতে বুঝছেন, আর কিছু বলে না। আমার ফ্যামিলির কেউ নাই ভাই, আমার ঘরের মধ্যে আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার ধরছি, আর কেউ নাই ভাই আমার।
বাচ্চাটাও যাওয়ার পরে হয়েছে কিন্তু।
আমি বিদেশে।